তো ভালো নাকি?
ইনশাল্লাহ অবশ্যই ভালো, অনেকেই ভালো রেজাল্ট পাচ্ছে।
কাস্টমার আসতেছে?
তা আমিও আশা করি আপনার মাধ্যমে প্রোগ্রাম করে ইনশাল্লাহ আমিও ভালো কিছু আশা করতেছি।
আচ্ছা, শুধু ভালো কিছু আপনি নিবেন, দর্শকদের দিবেন না?
অবশ্যই দেবো দর্শকদের উদ্দেশ্যে, তো অবশ্যই আশা করি ভালো কিছুই পাবেন। আমার প্রোগ্রামগুলো দেখবেন। আমি ইনশাল্লাহ এখন নিয়মিত প্রোগ্রাম করব, প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম করব।
প্রতি সপ্তাহে একটা করে পাবে।
শান্ত প্রকৃতির ভাই, আমি একটু নেড়ে চেড়ে দেখাই, দেখেন গাভীটা দেখুন কত সুন্দর, একদম শান্ত প্রকৃতির।
আচ্ছা জনি ভাই, সেটা দেখান তো। আচ্ছা, পালানো তো মাশাআল্লাহ বেশ ভালো পালান করছে।
পালান মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। এখনো টাইম আছে ভাই, এখনো এখনো ভাই দশ দিন টাইম আছে ভাই।
চামড়াটা দেখি, চামড়াটাও বেশ সফট আছে। আচ্ছা,
এই গাভীটি আসলে খুবই ভালো মানের একটি গাভী ভাই।
যে কোনো জায়গায়।
ইউটিউবে প্রোগ্রাম করতে চাই, আমাদের এখানে অনেকে ইউটিউবে আপনার মাধ্যমে প্রোগ্রাম করে, তো আমারও ইচ্ছা যে ইউটিউবে আপনার মাধ্যমে প্রোগ্রাম করি। আর জি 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 অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা, নিজের ব্যবসা যেখানে মার্কেটিং করলে ভালো হয়, ইউটিউবে তো সলিড কাস্টমার, গ্যারান্টি দিয়ে বিক্রি করেন না? ফেসবুকেও তো গ্যারান্টি দিতে হয় নাকি?
হ্যাঁ, ফেসবুকে আমি আজকে তাও মোটামুটি সাত আট বছর ব্যবসা করতেছি।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই খামারের মালিক জনি ভাইকে আপনারা যারা আমার ফেসবুকে কানেক্টেড আছেন তারা মোটামুটি ভালো করে চিনবেন। উনি ইউটিউবে নতুন, উনি ফেসবুকের মাধ্যমে ওনার ব্যবসা পরিচালনা করেছে। তো এখন সবাই যেহেতু ওনাদের এলাকায় প্রোগ্রাম দিচ্ছে, উনি ওই ধারাবাহিকতায় নতুন করে প্রোগ্রাম আমাদের ইউটিউব চ্যানেলে দিচ্ছে। এই সপ্তাহে দেখবো জনি ভাইয়ের কাছে কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে। এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, বর্তমানে গাভীর বাজার জনি ভাইয়ের কাছে কেমন, এই বিষয়গুলো নিয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জনি ভাইয়ের ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
শুধু ফেসবুকে বিক্রি করলে হবে?
না, আপনার ইউটিউবে প্রোগ্রাম করতে চাই, আমাদের এখানে অনেকে ইউটিউবে আপনার মাধ্যমে প্রোগ্রাম করে, তো আমারও ইচ্ছা যে ইউটিউবে আপনার মাধ্যমে প্রোগ্রাম করি। আর জি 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 অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা, নিজের ব্যবসা যেখানে মার্কেটিং করলে ভালো হয়, ইউটিউবে তো সলিড কাস্টমার, গ্যারান্টি দিয়ে বিক্রি করেন না? ফেসবুকেও তো গ্যারান্টি দিতে হয় নাকি?
হ্যাঁ, ফেসবুকে আমি আজকে তাও মোটামুটি সাত আট বছর ব্যবসা করতেছি।
আচ্ছা,
আমাদের আসলে এখানে ইউটিউবে প্রোগ্রামটা অনেক কম দেওয়া হয়, তো দেখা যাচ্ছে আমরা পাশাপাশি যতগুলো খামারই আছে এখানে মোটামুটি দশ বারোটা খামার আছে, কম বেশি সবাই আপনার মাধ্যমে ইউটিউবে আসতেছে।
এখন কিন্তু হ্যাঁ এই জিনিসটা কিন্তু মাস দুয়েক আগেও ছিল না, এখন কিন্তু আপনারা দর্শক যারা নিয়মিত দেখেন তারাও দেখবেন যে মথুরাপুর থেকে অনেকেই প্রোগ্রাম দিচ্ছে।
তাই আমিও চাচ্ছি নতুন করে আমিও আসতে চাচ্ছি। জি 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 ইনশাল্লাহ অবশ্যই ভালো, অনেকেই ভালো রেজাল্ট পাচ্ছে।
তো জিনিসটা তো ভালো নাকি? কাস্টমার আসতেছে।
তা আমিও আশা করি আপনার মাধ্যমে প্রোগ্রাম করে ইনশাল্লাহ আমিও ভালো কিছু আশা করতেছি।
আচ্ছা, শুধু ভালো কিছু আপনি নিবেন, দর্শকদের দিবেন না?
অবশ্যই দেবো, দর্শকদের উদ্দেশ্যে তো অবশ্যই আশা করি ভালো কিছুই পাবেন। আমার প্রোগ্রামগুলো দেখবেন, আমি ইনশাল্লাহ এখন নিয়মিত প্রোগ্রাম করব, প্রতি সপ্তাহে একটি করে প্রোগ্রাম করব, আপনি অবশ্যই আসবেন।
প্রতি সপ্তাহে একটা করে পাবে। আচ্ছা, জনি ভাইয়ের ব্যবসার বয়স কেমন?
আমার ব্যবসার বয়স আজকে আমি আট বছর হলো ব্যবসা করতেছি, গরুর সাথে আছি।
এই গরুর সাথেই আছেন। আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক। আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন, একদম পরিষদের সাথেই, মানে প্রথম খামারটি আমার।
কতগুলো মাল আছে আপনার খামারে বর্তমানে?
খামারে এখন গাভী রানিং আছে আপনার পনেরোটি, আজকে দেখাবো ভাই ছয়টা,
ছয়টা দেখবো, আরো বাদ বাকি গরু আছে।
বাদ বাকি গরুগুলা আগামী প্রোগ্রামে দেখাবো।
আচ্ছা, তো মোটামুটি বাচ্চা সহ কয়টা এখানে আছে?
এখানে বাচ্চা সহ আছে ভাই দুইটা, আর চারটা আছে প্রেগনেন্ট।
কি কি সুযোগ সুবিধা দেন বাচ্চা সহ এবং প্রেগনেন্ট কিনলে?
এখন বাচ্চা সহ কিনলে দেখা যাবে যে যারা বাংলাদেশের সকল জেলা থেকে আসতে চায়, এখানে দেখা যাচ্ছে আমাদের নিজস্ব পরিবহন আছে, তারপরে অভিজ্ঞ রাখাল দিয়ে আমরা পৌঁছে দিয়ে থাকি। এতদিন আমি ফেসবুকে দিছি, ইনশাল্লাহ এখনও দিব ইনশাল্লাহ। সুযোগ সুবিধা অবশ্যই দর্শকরা আসলে, হ্যাঁ এখানে আপনার বাস্তবে সরজমিনে আসবে, এসে দুধগুলা চেক করে দহন করে নিতে পারবে।
দুধগুলো দহন করে নেওয়ার সুযোগ আছে? আর প্রেগনেন্ট
প্রেগনেন্ট গাভীগুলা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই অবস্থাও নিতে পারবে। আবার যদি কোনো দর্শক ভাই মনে করে যে না বাস্তব আমরা হলো ডেলিভারি করে নিব, তো সেক্ষেত্রে আমি ডেলিভারি করে দিব, সমস্যা নেই।
বাট জরায়ু তো গ্যারান্টি আছে নাকি?
বাট জরায়ু এগুলো সব কিছু গ্যারান্টি।
বাজার বর্তমান কেমন?
বাজার বর্তমানে এখন একটু কম আছে, কারণ হলো এখন দেখা যাচ্ছে বিভিন্ন জেলা আমরা যেরকম গরুগুলা বিক্রি করতাম আপনার ফেসবুকের মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, চিটাগাংয়ের অনেক লোক আসতো, এখন একটু তারা কম আসতেছে বন্যাত্মের কারণে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে বেচা বিক্রিও কম, আমার গরুগুলাও একটু কম দামে কেনা আছে, আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ কমেই পাবে।
কমেই দেখাবো ইনশাল্লাহ নাকি? সর্বনিম্ন কেমন দাম আছে?
আজকে সর্বনিম্ন গরুর দাম আছে আপনার দুই লাখ দশ হাজার টাকাতে শুরু করে দুই লাখ পঁচাশি হাজার।
উপরে দুইশো পঁচাশি পর্যন্ত, সবই তো বিগ সাইজের গরু।
জি হ্যাঁ, সবই আজকে বিগ সাইজের গাভি। এরপরে নেক্সট প্রোগ্রামে আমার ছোট গাভিগুলো আমি দেখাবো, সেগুলো দুশোর নিচে থাকবে।
আচ্ছা, আজকে নতুন তো ইনশাল্লাহ হাই কোয়ালিটির হাই ক্লাস কালেকশনই দর্শকদের দেখাবো নাকি?
জি হ্যাঁ অবশ্যই, আমি প্রথম যেহেতু ইউটিউবে প্রোগ্রাম দিচ্ছি সেক্ষেত্রে আমি ভালো গাভিগুলাই দেখাবো।
হুম,
আর আমার খামারের এই গাভি ছয়টা অনেক ভালো মানের, একদম সেরা গাভী।
আচ্ছা, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই,
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ জনি ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে কিন্তু প্রায় সবগুলো গাভী এরকম বড় বড় সাইজের।
যে আজকে যে ছয়টা গাভী, ছয়টা গাভী বিগ সাইজের সব বড় গাভী।
আচ্ছা, এটা কি জাতের যেটা প্রথমে দেখতেছি?
এটা আপনার original Holstein Friesian।
Original Holstein Friesian. Original দাঁত কয়টা ভাই?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
জি, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা দিছে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা, কি জার্সি হয়েছে না?
হ্যাঁ, জার্সি বাচ্চা হয়েছে, জার্সি বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স কতদিন?
আজকে বাচ্চা বয়স আপনার পাঁচ দিন ভাই।
পাঁচ দিন।
জি জি, নাভি আছে।
নাভি আছে? আচ্ছা, পাঁচ দিন নাভি আছে। মাশাআল্লাহ বিশাল টাঙ্কি করছে তো,
বিশাল টাঙ্কি এই গাভীটার থেকে জেনুইন পঁচিশ লিটার দুধ হবে ভাই।
পঁচিশ কেজি।
জি,
এখন কত লিটার পাচ্ছেন এই পাঁচ দিনের বাচ্চায়?
এখন কালকে আমি সকালবেলা দহন করছি, আপনার তেরো লিটার দুধ হয়েছে এক টানে।
এক টানে।
জি,
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধের গ্যারান্টি পঁচিশ কেজি।
পঁচিশ কেজি ভাই।
সকালে এক টানে কত লিটার হবে পঁচিশ হলে?
সকালে এগুলা এক টানে ভাই আপনার পনেরো ষোলো লিটার দুধ হবে।
পনেরো থেকে ষোলো।
জি, বিকালবেলা আট দশ লিটার দুধ হবে, আট থেকে দশ।
বিকেল বেলা আট থেকে দশ। আচ্ছা, মোটামুটি পঁচিশটা দুধ বোঝাই দিতে পারবেন।
ইনশাল্লাহ পঁচিশটা আমি এখান থেকে দোয়া দিতে পারবো।
আজকে বায়না করলাম, দুই চার পাঁচ দিন পরে এসে দুধ বুঝে নেবো, সুযোগ আছে?
হ্যাঁ, দুই চার পাঁচ দিন পরে এসে আমার কথা হলো যে যে ভাই আসবে প্রয়োজনে একদিন দুই দিন থাকবে, থাইকা দেখে শুনে নিতে পারবে এবং থাকা খাওয়ার সব রকম ব্যবস্থা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পছন্দ হলে নিবে, না হলে জোরাজোরি কিছু নাই।
পছন্দ হলে নিবে, না হলে না নিবে ভাই।
দাম কত চাচ্ছেন এটার জনি ভাই?
এটা দাম চাইলে ভাই সাড়ে তিন লাখ দাম চাই, কিন্তু এত চা লাভ নাই, এটার দাম পড়বে ফিক্সড দুই লাখ পঁচাশি।
আচ্ছা, নতুন প্রোগ্রাম দিচ্ছেন সেইভাবে দাম চাবেন যাতে কাস্টমার ভয় না পায়।
না অবশ্যই, কারণ হলো যে পঁচিশ লিটার একটা দুধের গাভী কিন্তু আমরা তিন লাখের পারে অনেক বিক্রি করছি।
আচ্ছা
এখন একটু বাজারটা কম, সেই ক্ষেত্রে দামটা একটু কমই আছে, দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, দুইশো পঁচাশি হাজার দাম। এখন যে পালানটা করছে, যদি এই পালানে শুধু দুধ থাকে, কতটুকু দুধ আটবে এই পালানে?
এই পালানের দুধ আসবে তাও মিনিমাম ষোলো লিটার।
ষোলো কেজি।
জি, সকালবেলা ইনশাল্লাহ পনেরো ষোলো জেনুইন দুধ হবে,
সকালবেলা তো পনেরো ষোলোই গ্যারান্টি নাকি? দুই বেলা পঁচিশ, দাম দুইশো পঁচাশি।
দুই লাখ পঁচাশি।
দরদাম করার সুযোগ আছে?
এখন কিছু কম বেশ করা যাবে, সীমিত।
আচ্ছা, প্রথম প্রোগ্রামে কম বেশি করে বিক্রি করবেন, তাহলে সম্পর্ক হবে।
জি জি ইনশাল্লাহ।
একজন ফোন দিলে তো পরিচয় হলো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচ হাজার কমাই দিলাম, দুই লাখ আশি, পঁচিশ কেজি।
দুইশো আশি, দুইশো আশি, দুধ পঁচিশ কেজি। চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন জনি ভাই। আমরা যখন আপনার খামারে ঢুকি তখন খামার থেকে কিন্তু এটার ফুটেজ নিছি, জন্মফুলটা একদম শেষ পর্যায়ে ছিল, তারপরে গরু বের করতে করতে পড়ে গেছে।
জি ভাই, এই গাভীটা বাচ্চা দিছে সকালবেলা। আমি আসলে এরকম দেখি নাই যে এত তাড়াতাড়ি গাভীর ফুল পড়ে, খুব দ্রুত ফুল পড়ে গেছে।
আচ্ছা, খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু পড়ে গেছে।
এই গাভীগুলো আপনার দেখা যাবে সামনে সামনের বিয়ানে মানে বীজ কনসেপ্ট খুবই ভালো হবে, মানে সমস্যা হবে না, ডাক্তার লাগে না।
আচ্ছা, মানে ডাক্তার লাগে নাই তো, ন্যাচারাল ভাবে পড়ে গেছে।
জি, ন্যাচারাল ভাই পড়ে গেছে।
ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আবার হিটে চলে আসবে।
বাচ্চাটা ডেলিভারি করতেও বাচ্চাটা ডেলিভারি করতেও কোনো কষ্ট হয় নাই ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান তো নাকি?
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা ছিল, দাঁতে গাভীটি দাঁতে চারটা।
দাঁত কয়টা? চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত কত নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁত দুই নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা। জি ভাই,
বাছুরের বয়স কয় ঘন্টা ধরবো?
বাচ্চা দিছে মোটামুটি আপনি তিন ঘন্টা হয়েছে ভাই।
তিন ঘন্টার মতো।
জি না, একটু টানে বাচ্চাকে খাওয়াই দিছি, শাল দুধ টেনে বাচ্চাকে খাওয়াই দিছি।
টানছেন কি দু একবার? আচ্ছা, এগুলো প্রথমে ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে জানা আছে কি ভাই?
এগুলা প্রথম প্রথম ল্যাকটেশনে আপনার দুধ হয়েছে সতেরো আঠারো।
সতেরো আঠারো। এই এই বিয়ানে কত লিটার হবে?
তবে তবে ইনশাল্লাহ আশা করতেছি এই বিয়ানে আপনার জেনুইন বিশ লিটার দুধ পাবে।
বিশ কেজি দুধ ইনশাল্লাহ পাবে।
জি জি।
যদি কেউ গ্যারান্টি চায় কতদিন পর আসতে হবে তার?
এখন আজকে বাচ্চা দিচ্ছে একটা গাভীর থেকে তো দুধ আসতে তো আপনার টাইম লাগে, পনেরো বিশ দিন টাইম লাগে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুই চার পাঁচ সাত দিন গেলে মানে মোটামুটি মোটামুটি দুধটা দেখানো যাবে।
মোটামুটি দুধটা দেখানো যাবে নাকি?
আজকে চাইলে তো আমি দেখাতে পারবো না।
এক সপ্তাহ পর আসলে দুধ দেখানো যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আসলে দেখানো যাবে।
বিশ কেজি।
বিশ কেজি দাম চাইলে ভাই দুই লাখ ষাট হাজার দাম চাই।
দাম কত এটার? আচ্ছা, আর বিক্রি করলে
এটা এটা দাম পড়বে ভাই, এক দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইশো পঁয়ত্রিশ।
জি,
বিগ সাইজের গাভী, ষাঁড় বাচ্চা সহ। একটু কি ধারবাট দেখানো যায় আমাদের?
ষাঁড় বাচ্চা সহ।
চারটা ধারবাট।
হ্যাঁ, ধারবাট ধারবাট দেখানো যায়।
আচ্ছা, একটু দুধের কালারটা দেখার জন্য কিন্তু আমি ধারবাট দেখবো।
জি
ছাদ চাঁদ দেওয়া লাগে কি?
না, কোনো কিছু দেওয়া লাগবে না ভাই, গাভীটি একদম শান্ত প্রকৃতির।
আচ্ছা, এক।
আর দুধটা দেখুন একদম শাল, মানে সকালে যে বাচ্চা দিচ্ছে দেখেন ধারবাটটা খুবই মোটা আছে।
আচ্ছা, দুধের ধারও বেশ মোটা আছে। আচ্ছা দেখি, এমনি তো ছাদ চাঁদ লাগবে না, মা বোনেরা যে কেউ দহন করবে নাকি?
না কোনো কিচ্ছু কোনো কিচ্ছু লাগবে না ভাই এটা।
মোহন ভাই একটু হাতের উপর দুধ নিয়ে আসবেন।
জি
হ্যাঁ, একটা একটা করে টেনে একটু হাতে দুধ নিয়ে আসবেন, দুধের কালারটা দর্শকদের দেখাবো। যেগুলো গাঢ় হলুদ হয় এগুলোর তো দুধ বেশি হয়।
জি অবশ্যই অবশ্যই ভাই,
দেখি এটার কি কালার। হ্যাঁ নিয়ে আসেন, হয়েছে, নিয়ে আসেন। একটু নিচে নিচে ক্যামেরার নিচে করেন। আচ্ছা, একেবারে হলুদ কালার।
একদম দেখেন ভাই একদম শাল দুধ।
আচ্ছা
আর আপনি তো নিজে এসে দেখলেন যে গর্ভ ফুলটা পড়ে গেল।
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ একদম।
দুশো পঁয়ত্রিশ একদম।
চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। এটা কি জাতের জনি ভাই?
এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান, কিন্তু আপনার অস্ট্রেলিয়ার সাথে একটু মিক্সড আছে ভাই,
আচ্ছা, Holstein Friesian Australia mixed.
Australia mixed আছে।
বয়স কয় দাঁত?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত। এটা তো প্রেগনেন্ট না?
জি প্রেগনেন্ট, দ্বিতীয় ভাই।
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, এটা আপনার মোটামুটি এখন দশ বারো দিন টাইম আছে, দশ বারো দিন টাইম আছে।
প্রেগনেন্ট কত মাস? আরো দশ থেকে বারো দিন। বাট জরায়ু প্রেগনেন্ট নিলে গ্যারান্টি।
বারজারেও প্রেগনেন্ট নিলে গ্যারান্টি।
আচ্ছা, এখন কি জার্নি করতে পারবে এত বড় গরু?
আপনার যেহেতু এখনও দশ বারো দিন টাইম আছে, ইনশাল্লাহ যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলাতে নেওয়া যাবে, সমস্যা নেই, সব জেলাতে নিয়ে নেওয়া যাবে, সমস্যা নেই।
সব জেলাতেই যাবে। আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে?
এগুলা প্রথম ল্যাকটেশনে আপনার আঠারো উনিশ লিটার দুধ হয়েছে, তবে ইনশাল্লাহ আশা করতেছি এবার সেকেন্ড ল্যাকটেশনে আপনার বিশ ওভার হয়ে যাবে, বিশ কেজি।
বিশ কেজি। কেউ গ্যারান্টি চাইলে দিবেন?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি দিতে পারবো ভাই।
দাম কত?
এটা দাম চাইলে ভাই আড়াই লাখ টাকা দাম চাই, নিলে পারে এক দাম পড়বে এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দুইশো পঁচিশ।
জি
এটা কিন্তু ওই সাদার চেয়ে বডি বড়। প্রিন্টটা যদি একটু সাদা থাকতো তাহলে তো দাম মনে হয় আর একটু বেশি হতো না?
হ্যাঁ, সাদার চেয়ে দামটা একটু হয়তো আর একটু বেশি হতো, আমারও বেশি দিয়ে কিনতে হতো।
আচ্ছা, এই যেগুলো ভরে যাবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ ভরে যাবে। দেখুন দেখেন এখনও অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে এখনও।
আচ্ছা, পিছন থেকে একটু দেখি, পিছন থেকে। আচ্ছা, গরু তো একেবারে শান্ত, টিস্যু কাপড়ের মতো কিন্তু ওলান।
হ্যাঁ একদম শান্তশিষ্ট। আর চারটা বার দেখুন একদম স্কোয়ার।
আচ্ছা,
আর গাভীটা বডি স্ট্রাকচার অনেক বড় একটা গাভী।
এগুলো ভরে যাবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ ভরে যাবে।
দাম দুইশো পঁচিশ।
দাম দুই লাখ পঁচিশ।
এরপরে কি আর সুযোগ আছে সম্মানী টম্মানি কারুকে করবেন কেউ ফোন দিলে?
এখন কোনো দশ টাকা নিতে চাইলে হয়তো দুই দুই এক হাজার টাকা সম্মানে এদিক সেদিক করা যাবে।
এদিক ওদিক করা যাবে। চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে জনি ভাই আরো একটি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটাকে দেখে তো ইয়াং লাগতেছে, কি জাতের গাভী এটা?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা,
আর গাভীটি প্রথম বাচ্চা দিবে।
হলিস হলিস্টিয়ান ফ্রিজিয়ান বিগ সাইজের গরু, এখনো দাঁত হয় নাই।
গাভীটি এখনো দাঁতে নাই ভাই, বিগ সাইজের গাভী, এখনো দাঁতই হয় নাই ভাই।
দাঁত কি ধরা যায় একটা গরুর?
হ্যাঁ ধরা যাবে ভাই, আমি ধরে দেখা দিচ্ছি
আচ্ছা, দাঁতটা একটু ধরেন তো। দাঁত অদাঁত, অদাঁত হলে একটু দেখানো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যায়, বড় গরু তো ধর।
ভাই।
অদাঁত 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 অদাঁত, জনি ভাই দেখছি অদাঁত প্রথম বাচ্চা দিবে, দেখছি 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 জনি ভাই দেখছি, অদাঁত প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গরু শান্ত হবে, একটু নেড়ে চেড়ে দেখান তো।
ভালো করে দেখা দিই ভাই, দর্শকদেরকে ভালো করে দেখা দিই ভাই, দেখেন। জি ভাই প্রেগনেন্ট, একদম শান্ত প্রকৃতির ভাই। আমি একটু নেড়ে চেড়ে দেখাই, দেখেন গাভীটা দেখুন কত সুন্দর, একদম শান্ত প্রকৃতির।
আচ্ছা, পালানো তো মাশাআল্লাহ বেশ ভালো পালান করছে।
পালন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। এখনো টাইম আছে ভাই, এখনো এখনো ভাই দশ দিন টাইম আছে ভাই।
চামড়াটা দেখি, চামড়াটাও বেশ সফট আছে। আচ্ছা,
এই গাভীটি আসলে খুবই ভালো মানের একটি গাভী ভাই।
যে কোনো জায়গায় যাবে, বাচ্চা প্রসব করাইতে চাইলে কেউ এখান থেকে ডেলিভারি করায় নিতে পারবে নাকি?
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ কোনো দর্শক ভাই যদি মনে করে যে না আমি বাচ্চা ডেলিভারি করে নিব, সেক্ষেত্রে বাচ্চা ডেলিভারি করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আপনার ব্যবসায়িক অভিজ্ঞতার থেকে এগুলো সর্বনিম্ন এই প্রথম ল্যাকটেশনে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
ভাই ব্যবসা তো আসলে অনেকদিনই করি, কিন্তু এই গাভীটি এত ভালো মানের একটি গাভী, এরকম জাত গাভী আসলে সবসময় পাওয়া যায় না। এই গাভীটির থেকে জেনুন বিশের নিচে দুধ আসবে না ভাই, আমার হিসাবে বিশ খরচ করবে, বিশ খরচ করবে ভাই।
আচ্ছা, বিশ ক্রস করবে। আচ্ছা, ইনশাল্লাহ বিশ ক্রস করবে। দাম কত লাগবে এটা জনি ভাই?
দাম চাইলে ভাই এটা দুই লাখ আশি পঁচাশি দাম চাই, নিলে পারে এই গাভীটির দাম পড়বে একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হুম, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার
জি প্রথম ল্যাকটেশনের এই গাভীটি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
একদম দুইশো পঁয়ত্রিশ, দুধ ইনশাল্লাহ বিশ কেজি ক্রস করবে।
দুধ ইনশাল্লাহ বিশ কেজি ক্রস করবে।
খুব সুন্দর একটা গাভী। আর একটু কমান দেওয়া যায় না ভাই? খুব পছন্দ হয়েছিল গরুটা, একটু কমায় দেন, হাতে গোছে যা আছে।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে আপনার জন্য আরো দুই হাজার কম করে দিলাম ভাই।
দুই হাজার টাকা গাভী গরুতে কোনো কম হয় না।
আসলে আজকে আমি গরু ওইভাবে বিক্রি করতে আসি নাই, আমি চাচ্ছি যে মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য, সেই হিসেবে দাম আমি বলে দিচ্ছি ভাই।
আমি একটা দাম বলি, আমাকে একটা সুযোগ যদি দেন আমি একটা ফিক্সড দর্শকদের জন্য করে দেব, যদি অনুমতি দেন।
কোন আচ্ছা বলেন। হ্যাঁ অনুমতি দিলাম ভাই আপনার জন্য।
দুইশো পঁচিশ এক দাম, দশ টাকাও কেউ দরদামের সুযোগ করবে না।
না পঁচিশ হাজার টাকা দিলে ভাই লস হয়ে যাবে ভাই, আপনি পাঁচ হাজার টাকা কম দেন, তিরিশ হাজার টাকা করে দেন।
না, দুইশো পঁচিশ দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই দিলাম, যান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দুইশো পঁচিশ এটা চ্যালেঞ্জিং দাম। অদাঁতের একটা গাভী বিগ সাইজের, দুধ ইনশাল্লাহ জাতমানের উপরে।
জি ইনশাল্লাহ। জি জি
জনি ভাই আইডিয়া দিচ্ছে বিশ, আপনারা নিজেদের আইডিয়াতে কিনবেন। চলেন আমরা পাঁচ নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে মাশাল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। আজকে কিন্তু আমি এই যে বিগ বিগ বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে, সবই বড় সাইজের গাভী।
ভাই গাভী তো আসলে বললাম তো আপনাকে যে গাভী আরো ছোটো গাভী আছে, সেই পনেরোটা গাভীর থেকে প্রথম প্রোগ্রামে দেখাবো না, প্রথম প্রোগ্রামে স্পেশাল বড় গাভীগুলাই দেখাতে চাই, সেই জন্যই ছয়টা গাভী মানে পনেরোটা গাভী বাছাই করছি ভাই।
প্রথম প্রোগ্রামে দেখাবো না নাকি? আচ্ছা, বাছাই করছেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই আপনার হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এটা বয়স আপনার ছয় দাঁত।
বয়স কয় দাঁত? ছয় দাঁত। খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশে খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। এটার কতদিন সময় আছে?
এটা টাইম একটু বেশি আছে ভাই, আপনার মোটামুটি চোদ্দো পনেরো দিন টাইম আছে।
কতদিন? এখনো চোদ্দ থেকে পনেরো দিন।
জি হ্যাঁ, বাটজরে আমার গ্যারান্টি।
প্রেগনেন্টে বাট জরায়ু আপনার। এটার একটু চামচোচা একটু দেখান তো মমিন ভাই, একটু নেড়ে চেড়ে চামটাম।
এটা দেখুন এখনো পিছনে দেখেন অনেক জায়গা রয়েছে আপনার।
প্রথম ল্যাকটেশনে কেমন দুধ হয়েছে এটার?
আর প্রথম ল্যাকটেশনে এটা দুধ হচ্ছে ভাই বিশ লিটার প্রথম ল্যাকটেশনেই।
প্রথমেই বিশটা হয়েছে।
জি,
আচ্ছা, এইবার কতটুকু হতে পারে?
তবে এবার ইনশাল্লাহ আশা করছি চব্বিশ পঁচিশ দুধ হবে।
চব্বিশ থেকে পঁচিশ আপনার আইডিয়া, কাস্টমার নিজেদের আইডিয়াতে কিনবে।
জি, নিজে দেওয়া যায় হয়তো এখন এক দু লিটার ভাই কম বেশ হতে পারে।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম চাইলে ভাই দুই লাখ ষাট হাজার টাকা দাম চাই,
আর যদি বিক্রির দাম চান এক দাম
বিক্রির দাম এটা ভাই একদম ভাই দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ সাঁইত্রিশ। এক দাম কত?
এখন যেহেতু নতুন আজকে আমি ইউটিউবে আছে দান আরও আমি পাঁচ হাজার কমাই দিলাম, বত্রিশ হাজার টাকা একদম।
কত হলো? বত্রিশ। গ্যাপটা পূরণ করে দেন, দুই হাজার তিন হাজার বেশি না, তিরিশ।
আচ্ছা যান, আরও দুই হাজার কম দিলাম, আরও দুই হাজার, আরও আরও দুই হাজার কমা দিলাম, তিরিশ, হ্যাঁ তিরিশ হাজার টাকা একদম।
আচ্ছা, তিরিশ চাইছেন, পঁচিশ করে দেন।
পঁচিশ করে দিলে তো ভাই কিছু থাকে না। আচ্ছা ঠিক আছে জান, আপনি বললেন আমি আজকে আমার লাভ আছে প্রচার হোক, আমার লাভ না হোক,
প্রথম প্রোগ্রাম না, প্রচার হোক। আচ্ছা, দুইশো পঁচিশ দুধ চব্বিশ পঁচিশ কেজি ইনশাল্লাহ।
চব্বিশ পঁচিশ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
ছয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, এটাও কিন্তু বিগ সাইজের। এটা কি জাতের?
ভাই এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, এই এর দাঁত ভাই দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে, প্রথম বিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর দাঁত কয়টা? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। প্রথম বাচ্চা দিবে।
জি
প্রেগনেন্ট, এটাও তো মনে হচ্ছে রেডি প্রেগনেন্ট।
হ্যাঁ, রেডি প্রেগনেন্ট, এটা মোটামুটি আট দশ দিন টাইম আছে, দশ দিন টাইম আছে।
এখনো আট থেকে দশ দিন সময় আছে।
জি
কাছের কাস্টমাররা নেবেন, ঢাকার আশপাশের হলে ডেলিভারি নিয়ে চলে যাবেন, আর দূরের হলে সিলেট চিটাগাং হলে এখান থেকে বাচ্চা প্রসব করায় নিবে নাকি?
জি অবশ্যই, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। এগুলো প্রথম ল্যাকটেশনে যে মডেল হয়েছে, যে জাতমান আছে, আপনার ধারণা কতটুকু? আপনার আইডিয়া আপনি দেন, কাস্টমার নিজের আইডিয়াতে নিক।
এটা এটা আপনি যত কমই হোক তাও আশা করতেছি আঠারো লিটারের গ্যারান্টি, বিশ লিটার দুধ হতে পারে।
হুম,
এটা দু লিটার আমি অনেক শান্ত শিষ্ট প্রকৃতির একটি গাভী, না কোনো কিছু দিলাম, গাভীটি একদম শান্ত প্রকৃতির।
কোয়ালিটি হিসাবে তো অনেক শান্ত। বাচ্চা দেওয়ার পর তো আবার ছাদ টাদ দেওয়া লাগবে না। আচ্ছা, যেটা প্রেগনেন্টে শান্ত থাকে ম্যাক্সিমাম সময়, কিন্তু সেটা বাচ্চা দেওয়ার পরেও শান্তই থাকে।
এইসব গাভী যে কোনো লোকই আপনার বাচ্চা ডেলিভারি পরে দোয়াইতে পারবে, কোনো অসুবিধা হবে না।
দুধের আইডিয়া কেমন দিচ্ছেন?
দুধের আইডিয়া আপনার আঠারো লিটারের গ্যারান্টি প্রথমেই।
আঠারো লিটার প্রথমেই গ্যারান্টি। দাম কত এটার?
এটা আসলে যদি দাম চাই দুই লাখ ষাট হাজার, বিক্রি করলে দুই লাখ তিরিশ।
আর বিক্রি করলে দুইশো তিরিশ। জনি ভাই, শেষে একটা বাজিমাত দাম দিয়ে দেন তো।
আচ্ছা আপনার সে যেহেতু লাস্ট,
শেষ গরু আপনি দিয়ে দেন, দুইটা আমি দিছি ফিক্সড, এটা আপনি ফিক্সড দেন।
এটা আমি দর্শকদের উদ্দেশ্যে আরও কমায় দিলাম, আরও বিশ হাজার আমি কমায় দিলাম, একদম দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ একদম।
কত? দুইশো দশ একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বারটা হলো zero one seven two three nine two eight two eight six.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এটাই কন্ট্যাক্ট নাম্বার।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ? আজকে বিশেষ করে প্রতিটা গাভী আমরা প্রায় ফিক্সড রেটের মতোই দেখাইছি, হয়তো এক দুই হাজার সম্মানী আপনার কথা বলছিলেন, তো কেউ যদি দুইটা তিনটা নেয় কোনো সুযোগ নাই প্রথম প্রোগ্রাম।
জি সম্মানী করেন। জি, এখানে যদি আমি ছয়টা গাভী আজকে প্রোগ্রামে দিলাম, যদি কেউ একসঙ্গে তিনটা নিতে চায় বাংলাদেশের যে কোনো জেলায় যাবে, আমি ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
সবগুলো তো খামার উপযোগী গাভী নাকি?
হ্যাঁ, খামার উপযোগী গাভী।
দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে মেসেজ একটাই থাকবে যে দর্শকরা বাস্তবে সরজমিনে আসবে আমার প্রতিষ্ঠানে, এসে বাস্তবে এসে দেখে শুনে নেবে এবং এখানে এক দুই দিন থাকবে, থাকা খাওয়ার সব রকম সুযোগ সুবিধা আছে।
মা বোনেরা আসলে তো থাকা খাওয়ার আলাদা ব্যবস্থা আছে।
হ্যাঁ, মা বোনেরা আসলে অবশ্যই থাকা খাওয়ার আলাদা ব্যবস্থা আছে, কোনো ধরনের অসুবিধা নেই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ইনশাল্লাহ সামনের সপ্তাহে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।